আসসালামু আলাইকুম সবাইকে। যেটা নিয়ে এত মারামারি কারাকারি বাংলাদেশে, iPhone 17 pro max কালারটা হইতেছে একদম পুরো হাগু কালার। আমার কাছে বেশি একটা ভালো লাগে না, এই জায়গাটাও অত একটা ভালো লাগে নাই। এর থেকে 16 প্রো ম্যাক্স খুব সুন্দর দেখতে। চাইছিলাম যে 17 pro max কিনবো, বাট এটার ক্যামেরাটা একটু ভালো, আর তেমন কোনো ভেরিয়েশন নাই বললেই চলে। আর সবচেয়ে ভালো লাগছে যে আইফোন এয়ার, একটা ক্যামেরা, দেখতে সিম্পল, একদম পাতলা, এবং এটার ক্যামেরাটা কেমন দেখি চলুন, একদম হাই ফাই, খারাপ না, ভালোই। আমার মতে এটা কেনাটা টাকাটা লস প্রজেক্ট, তাই নিব না। এই জন্য চিন্তা করতেছি যে আইফোন এয়ারটাই নিব। এয়ারটা দেখতে সুন্দর, ছোটোর মধ্যে আছে, সিলভার কালার, তিনটা কালার চলছে, বাট এটা একটু চলে গ্রিনের মধ্যে ভালোই, কিন্তু অরেঞ্জ কালারটা একদম বাজে। এই ছিল আমাদের ঘোরাঘুরি। মোবাইলের কালারটা একদম কালো কালার, ভালো লাগে নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।